প্রীতি ইসলাম পিয়া। আমি টেকনোতে 6 মান্থ। খুবই ভালো অ্যান্ড টেকনো খুব ভালো ভালো অফার দিচ্ছে, প্লাস ডিসকাউন্ট দিচ্ছে, এক্সক্লুসিভ গিফট দিচ্ছে। কাস্টমার হ্যাপি, আমরাও হ্যাপি। হ্যাঁ, অবশ্যই এরকম মেলা আরও করা উচিত। হচ্ছে কাস্টমাররা দেখছে।
মূলত মেলাটা হচ্ছে কিন্তু বিভিন্ন ডিভাইস নিয়ে আসছে, বিভিন্ন গ্যাজেট নিয়ে আসছে। এখানে কিন্তু আপনি কম্পিউটার পাচ্ছেন, ল্যাপটপ পাচ্ছেন, বিভিন্ন গ্যাজেটের পাশাপাশি আপনি স্মার্টফোনটাও পাচ্ছেন। এবং স্মার্টফোনের মধ্যে কিন্তু বর্তমান যুগে আমরা যারা ইউজ করছি ডেইলি বেসিসে, যে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে একটা স্মার্টফোন। আপনি যদি রেগুলার অফিসে যান, বাসায় থাকেন, প্রত্যেকটা কাজে কিন্তু আমরা স্মার্টফোন ইউজ করি। যেমন গেমিংয়ের ক্ষেত্রে, প্রফেশনাল কাজে, সব কিছুতে আমরা স্মার্টফোনটা লাগে। তো স্মার্টফোনের দিকে যদি চিন্তা করি, স্মার্টফোন কিনতেই কিন্তু আমাদের ফার্স্টের যে ব্র্যান্ডের কথাগুলো মাথায় আসবে তার মধ্যে কিন্তু অনারটা আছে। এবং আপনি অনারে আসলে কিন্তু বেশ কিছু অফার এক্সপিরিয়েন্স করতে পারবেন। আমাদের মিড রেঞ্জ, স্টার্টিং রেঞ্জ, তার পাশাপাশি ফ্ল্যাগশিপ ক্যাটাগরি এবং অনার কিন্তু বিভিন্ন ডিভাইস নিয়েও আসছে। অনারে আসলে কিন্তু আপনি যে শুধু স্মার্টফোন পাবেন বিষয়টা কিন্তু এমন না। আপনি মেলায় আসলে পাচ্ছেন স্মার্ট ওয়াচ, অনারের স্পিকার পাচ্ছেন, আপনি অনারের ব্যান্ড সিরিজ পাচ্ছেন, ওভারহেড পাচ্ছেন, আপনি ইয়ারবাডস, আপনি বিভিন্ন ধরনের ইনোভেশন যদি চান স্মার্টফোনের পাশাপাশি আপনি অনারটা ভিজিট করতে পারেন। এবং অনারে আসলে স্পেশাল অফার পাচ্ছেন, যেখানে ডিসকাউন্ট প্রোভাইড করছি সিলেক্টিভ মডেলে, পাশাপাশি আমরা এটার সাথে গিফটও প্রোভাইড করছি।
Turn around when it is safe to do so. Recalculating route.
আমার নাম ইয়াপসির। আমি হচ্ছে ভিভোতে প্রায় 5 ইয়ার্স যাবৎ হচ্ছে রানিং আছি। তো এছাড়া হচ্ছে আজকে আমাদের হচ্ছে আপনার ক্যাম্পেইন চলতেছে ভিভোতে। তো এখানে আমরা কিছু ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের হচ্ছে Y series, V series, then X সিরিজে আপনার ডিরেক্ট ডিসকাউন্ট পাচ্ছেন। প্লাস আমাদের রিরো যে সাব ব্র্যান্ড আছে আমাদের এক্সেসরিজের, এখানেও 10% ডিসকাউন্ট পাচ্ছি কাস্টমারগুলো। আর এই মেলাতে হচ্ছে আমাদের এখন সেলটা অনেক গ্রো আপ হয়েছে, কারণ ভিভোকে এখন মানুষ অনেক বেটার একটা ফিডব্যাক পাচ্ছে আমরা ভিভো থেকে, কারণ মানুষ পারচেস করে দেন ইউজ করে একটা ভালো ফিডব্যাক পাচ্ছে স্যার।